কথোপকথন প্রতুল দীপ্তি, দেখবেন দেওঘরে এবার নতুন বেরিয়েছে, এই গত মাসেই বেরিয়েছে প্রতুল দীপ্তি সৎসঙ্গ পাবলিশিং এ। তো পড়ছিলাম, তো পড়তে পড়তে ওর একটা জায়গা খুব ভালো লাগলো। শ্রী শ্রী ঠাকুর বিকেলবেলা পার্লারে বসে রয়েছেন, তিনি তামাক সেবন করবেন বলে। তো তামাকের নলটা হাতে নিয়ে উপস্থিত দাদাদের দিকে চেয়ে তিনি বলতে লাগলেন যে লোহার সাথে যদি অন্য ধাতু থাকে এবং তা যদি একটি ম্যাগনেটের কাছে, মানে অর্থাৎ চুম্বকের কাছে আনা হয়, তবে সেই লোহাটাকে ওই চুম্বকটা কিন্তু আকর্ষণ করে। এমনকি সেই লোহাটার মধ্যে যদি মাটিও মাখানো থাকে, তাহলে সেই মাটি সমেতই লোহাটাকে চুম্বকটা কিন্তু টেনে নিয়ে আসে। মানে লোহাটার মধ্যে যদি মাটিও থাকে তাহলেও কিন্তু চুম্বকটা টানবে। সেই রকম মানুষের মধ্যে যদি নিষ্ঠা থাকে আর সে যদি আইডিয়াল সেন্ট্রিক অর্থাৎ ইষ্টকেন্দ্রিক হয়, তাহলে তার গলদাদি সব নিয়ে ইষ্ট তাকে টানবেই। গলদাদি মানে আমাদের মধ্যে যে সমস্ত ভুল ভ্রান্তি রয়েছে সেগুলো, বা আমাদের মধ্যে যা ভুল ত্রুটি এই সমস্ত রয়েছে। তো যদি কারোর নিষ্ঠা থাকে এবং সে যদি ইষ্টকেন্দ্রিক হয়, তাহলে তার গলদাদি সব নিয়ে ইষ্ট তাকে টানবেই। দীক্ষা নেওয়া হোক বা নাই নেওয়া হোক, যদি নিষ্ঠা না থাকে তবে কিছুই হয় না। দীক্ষা নিয়েও যদি নিষ্ঠা না থাকে কিছুই হবে না, দীক্ষা না নিলেও যদি নিষ্ঠা না থাকে কিছুই হবে না। তবে দীক্ষা নিলে একটা সেন্ট্রাল পয়েন্ট বা কেন্দ্রবিন্দু থাকে, ফলে নিষ্ঠাটা বাড়িয়ে তোলার পক্ষে সুবিধে হয়, একটা সুযোগ থাকে। আমরা এখন দীক্ষা নিয়েও যদি সেই সুযোগটাকে কাজে না লাগাই, সেটা ঠাকুরের দায় নয়, সেটা আমাদের দায়। এবার ঠাকুর বলছেন যে না করলে তো কিছুই হবার জো নেই, অর্থাৎ আমরা যদি না করি তাহলে কিছুই হবে না, করা চাই। তাই আমি অত ঘুরে ফিরে নিষ্ঠার কথা বলি। নিষ্ঠা হলো জীবনের কম্পাস, অর্থাৎ দিক নির্ণয় যন্ত্র। ওই নিষ্ঠাই ঠিক করে দেয় কখন কি করতে হবে, কেমন করে কি করলে সুবিধা হয়, জীবন কেমন করে আরো উপভোগ্য হয়ে ওঠে। ব্যাপ্তিতে পরিব্যাপ্ত হয়ে ওঠার মরকচই হলো ওই ইষ্ট নিষ্ঠা। নিষ্ঠা যতই শ্রেয়কেন্দ্রিক হয়ে ওঠে ততই মঙ্গল। অর্থাৎ তাঁর প্রতি, অর্থাৎ ইষ্ট বা পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর, তাঁর প্রতি আমরা যত কেন্দ্রিক হয়ে উঠব নিষ্ঠা নিয়ে, তখনই কিন্তু আমরা আমাদের জীবনের যা কিছু আমরা চাই সেটার মরকচই ওটাই হচ্ছে যে আমরা হয়ে উঠতে পারবো। তা নাহলে কিন্তু কিচ্ছু হবে না। আমরা যদি অনেক রকম কায়দা কানুনও করি কিছু হবে না। যতই শ্রেয়কেন্দ্রিক হয় ততই মঙ্গল। অস্খলিত ইষ্টনিষ্ঠা এবং অনুরাগ মানুষের মধ্যে যেমনতর গজিয়ে উঠতে থাকে, তার হৃদয় বল ও ভাগ্য দেবতাও তেমনতর দীপ্তি পেতে থাকে। নিষ্ঠা যার যত নিখুঁত ও বাস্তব, বোধও তার তত সুন্দর ও তীক্ষ্ণ, কর্মজীবনও তার তত সাফল্যমণ্ডিত, পরিব্যাপ্ত ও প্রজ্জ্বল।
একদম পরিষ্কার করে ঠাকুর বললেন, যদি এইটুকু যদি আমরা ঠিক করতে পারি, আমাদের জীবন, আমাদের কর্ম, আমাদের সমস্ত কিছু, আমাদের বোধ, আমাদের বাস্তবতা, সমস্ত কিছুই কিন্তু সুন্দর হয়ে উঠবে, সাফল্যমণ্ডিত হয়ে উঠবে এবং আমরা প্রজ্জ্বল হয়ে উঠব। এই জায়গাটাই আমরা বেশিরভাগ মানুষ বুঝি না। আমরা ঠাকুর ঠাকুর করি বটে, কিন্তু এই জায়গাটাই আমাদের অভাব। এটা হচ্ছে প্রতুল দীপ্তির 18ই জ্যৈষ্ঠ শুক্রবার 1369 1/6/1962 সালে শ্রী শ্রী ঠাকুর বলেছেন এই কথাগুলো। অর্থাৎ এইটুকুও যদি আমরা মেনটেন করি, যেটুকু এখন পড়া হলো ঠাকুরের কথা, তাহলেই মনে হয় আমাদের জীবনের অনেকটাই হয়ে যায়, অনেকটা কেন, প্রায় পুরোটাই হয়ে যায় যদি আমরা মেনটেন করি। কিন্তু কেন করি না? আমরা এগুলো করতে পারি না, করতে পারি না। আমাদের মধ্যে বিভিন্ন রকম বোধ কাজ করে, যে বোধগুলোর কথা ঠাকুর বললেন, প্রবৃত্তি কাজ করে আমাদের মধ্যে অনেক রকম রাগ, ক্ষোভ, দুঃখ, অভিমান, অহংকার, এইগুলো আমাদের মধ্যে বিভিন্ন রকম ভাবে আমাদেরকে নাড়িয়ে দেয়। এবং তার সাথে আছে আমাদের কিছু কুসংস্কার, কুসংস্কার না সংস্কার, কু বলাটা ঠিক নয়, সংস্কার রয়েছে যেগুলোর মধ্যে আমরা আবদ্ধ রয়েছি। ঠাকুর বলছেন, সত্যানুসরণ বলছেন, একমাত্র পরম পুরুষের সংস্কার ছাড়াই আর যা কিছু সব বন্ধন। কিন্তু দেখবেন আমরা প্রতিটি মানুষ দেখবেন বিভিন্ন রকম সংস্কারের মধ্যে আবদ্ধ আছি। এই আমি হয়তো এই পুজো করছি, আরেকজন হয়তো আরেকটা পুজো করছে, আরেকজনের সেটা করছে, এরকম বিভিন্ন রকম ভাবের মধ্যে রয়েছে। অথচ আমরা দীক্ষা নিয়েছি, ঠাকুরকে ধরেছি। ওই যে ঠাকুর বললেন না যে ওই যে দীক্ষা নিলেও কিছু হবে না যদি আমরা এইগুলোর এই বন্ধন থেকে মুক্ত না হই। কিন্তু বন্ধন থেকে মুক্ত হতে পারছি না কেন? নিষ্ঠা নেই। এটা একদম সোজা একটাই কথা যে নিষ্ঠা নেই। তো কারণ এই তো ঠাকুরের কথাই পড়লাম একটু আগে যে নিষ্ঠা না থাকলেই এগুলো আসবে। নিষ্ঠা যখন ওই আইডিয়াল সেন্ট্রিক, আদর্শ কেন্দ্রিক নিষ্ঠা থাকবে, তখন দেখবেন অটোমেটিক্যালি হচ্ছে এগুলো। এই যে ঠাকুর বললেন না যে অটোমেটিক্যালি আমাদের জীবনে সাফল্য আসবে, কিন্তু আমাদের মধ্যে নিষ্ঠা নেই। ঠাকুর বলছেন না, একমাত্র যেটা বললাম যে একমাত্র পরম পুরুষের সংস্কার ছাড়া আর যা কিছু সব বন্ধন। আবার ঠাকুর বাণীতেও বললেন যে পুরুষোত্তম আসেন যখন, ওটা নয়, বাণীটা ভুলে যাচ্ছি, হঠাৎ করে মনে পড়ছে না। যাই হোক, যে তার মধ্যেই সমস্ত দেব,
সব গুরুর সার্থকতা, গুরুচার্যের ভঞ্জন।
পুরুষোত্তম আসেন যখন সব গুরুরই সার্থকতা।
না ওটা নয়, ওটা নয়, ওটা নয়, ওটা সব দেবতার সমাহারে পুরুষোত্তমের সৃষ্টি, মনে পড়েছে। সব দেবতার সমাহারে পুরুষোত্তমের সৃষ্টি, সহজ মানুষ নররূপে করেন ধৃত বৃষ্টি। এই যে সব দেবতার সমাহারেই কিন্তু পুরুষোত্তমের সৃষ্টি, আমরা তাকে ধরেছি, জেনেছি, ঠাকুর বাণী দিয়ে গেছেন, অথচ দেখবেন আমরা প্রচুর পুজো আর্চা করি।
তো কেন করছি, কি জন্য করছি আমরা জানি না, ওই সংস্কারে আবদ্ধ হয়ে রয়েছি। তার মানে নিষ্ঠাচ্যুত। ঠাকুর বললেন, এখন একটু আগে পড়লাম যে ঠাকুর বললেন অস্খলিত নিষ্ঠা। অস্খলিত নিষ্ঠা আমাদের নেই। আমরা কখনোই ভাবতে পারি না যে শ্রী শ্রী ঠাকুরই মা দুর্গা, শ্রী শ্রী ঠাকুরই মা কালী, শ্রী শ্রী ঠাকুরই মা সরস্বতী। শ্রী শ্রী ঠাকুর মানে আমরা যা কিছু দেবদেবী ভাবি না কেন, আমরা ভাবতে পারি না ঠাকুরকে। ভাবতে পারি না বলেই কিন্তু আমাদের নিষ্ঠাটা কিন্তু ওই বিভিন্ন রকম ভাবে ভাগ হয়ে যায়, ফলে আমাদের পাওয়া হয় না। ঠাকুর সত্যানুসরণেই বলেছেন যে বহুনৈষ্ঠিকতার হৃদয়ে প্রেম ভক্তির স্থান নেই। আমরা পড়ছি, রোজ প্রণাম করে রেখে দিচ্ছি বইটা, কিন্তু আমরা ফলো করছি না, ফলে আমাদের নিষ্ঠাচ্যুতি ঘটছে। আমরা যতই ঠাকুর ঠাকুর করি, যত সৎসঙ্গই করি না কেন, আমরা ঠাকুরের হয়ে উঠতে পারছি না। এই কারণে ঠাকুরকে প্রশ্ন করা হলো যে গীতায় যে আছে যে তেয়াসাং জ্ঞানী নিত্যযুক্ত এক ভক্তির বিশিষ্যতে, কথাটার মানেটা কি? ঠাকুরকে জিজ্ঞাসা করা হলো। তো ঠাকুর এই যে ভক্তির কথা আসছে, যে নিষ্ঠার কথা আসছে, ঠাকুর তখন বলছেন এক ভক্তি না হলে হবে না। ঠাকুর বলছেন যে এক ভক্তি না হলে হবে না, 25 ঠাকুর করলেই মুশকিল। বহুনৈষ্ঠিক যারা, তাদের জীবনে কোনো সঙ্গতি থাকে না। ঠাকুর কি বললেন যে 25 ঠাকুর করলেই মুশকিল, বহুনৈষ্ঠিক যারা, তাদের জীবনে কোনো সঙ্গতি থাকে না, তারা আস্তে আস্তে পাগলাটে হয়ে ওঠে। বহুনৈষ্ঠিক মানে মূলত তার কিছুতেই নিষ্ঠা নেই, নিষ্ঠা আছে রকমারি প্রবৃত্তি স্বার্থে, তাই আত্মনিয়ন্ত্রণ বলে জিনিসটা তাদের জীবনে ঘটে ওঠে না, ফলে অভিজ্ঞতা বা জ্ঞানের উন্মেষ হয় না। ভক্তি ছাড়া, একানুরুক্তি ছাড়া জ্ঞান ফোটে না। একটা দাঁড়ায় দাঁড়িয়ে যে দুনিয়াটাকে দেখে, একের জন্য যে ভাবে, বলে, করে, তারই স্বার্থে স্বার্থান্বিত হয়ে ওঠে। তার বোধ ও ব্যক্তিত্বের মধ্যে একটা অন্যই সংহত বিন্যাস ফুটে ওঠে। অর্থাৎ একে একটা দাঁড়ায় দাঁড়িয়ে যে দুনিয়াটাকে দেখে, একের জন্য যে ভাবে, একের জন্য বলে, একের জন্য করে, তারই স্বার্থে স্বার্থান্বিত হয়ে ওঠে। তার বোধ ও ব্যক্তিত্বের মধ্যে একটা অন্যই সংহত বিন্যাস ফুটে ওঠে। এটাই হচ্ছে দরকার। এই যে ঠাকুর বলছেন যে 25 ঠাকুর করলে হবে না, কিন্তু দেখুন আমরা এই সৎসঙ্গে যারা উপস্থিত আছে, আমরা বেশিরভাগ মানুষই কিন্তু 25 ঠাকুর করি, 25 কেন 50 হয়তো করি, অথচ ঠাকুরকে ধরেছি, দীক্ষা নিয়েছি, নিষ্ঠার কথা বলা হচ্ছে, আমরা কিন্তু করি না। ফলে কি হচ্ছে যে আমরা আমাদের সংস্কারের মধ্যে আবদ্ধ হয়ে রয়েছি। যে সংস্কারের মধ্যে আবদ্ধ থাকার কারণে আমাদের যে উদ্দেশ্যে আমরা ঠাকুরকে গ্রহণ করেছি সেটা হচ্ছে না। এখানে দেখবেন আমরা বিভিন্ন রকম ভাবে আমরা স্বার্থের কথা যেমন বলা হচ্ছে, যেমন ঠাকুর বলছেন যে সাম্যের কথা বা ঐক্যের কথা। ঠাকুর কিন্তু বৈচিত্র্য পছন্দ করতেন। এই বৈচিত্র্য মানে ওই 25 ঠাকুর নয়, কিন্তু এই বৈচিত্র্য মানে 25 ঠাকুর নয়, বা বিভিন্ন জায়গায় আমি পুজো আর্চা করলাম তা নয়। কিন্তু তিনি বৈচিত্র্য মানে বৈচিত্র্যকে তিনি ভালোবাসতেন। তিনি চান যে তার সৃষ্টি যে মানুষ, এই বৈচিত্র্যগুলোকে ভালোবাসুক। এই যে আমাদের জগতে বিভিন্ন বৈচিত্র্য আছে, বৈচিত্র্যের মধ্যে তারা ঐক্যের দর্শন ঠাকুর চেয়েছেন যে তাদের মধ্যে ঐক্য থাকুক। বৈচিত্র্য মানে, আমি একটা ছোট উদাহরণ দিই, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, আমি একটা ছোট উদাহরণ দিচ্ছি, এটা সম্প্রদায়, কিন্তু এদের বিভিন্ন বর্ণের মধ্যেও যেমন বিভিন্ন বৈচিত্র্য আছে, যেমন বিভিন্ন বর্ণের মধ্যে বিভিন্ন রকম ভাবে বৈচিত্র্য আছে। আমি সেই আলোচনায় ঢুকছি না, কারণ ঢুকতে গেলে এখন অন্য অন্য আলোচনা হয়ে যাবে। কিন্তু এটার মধ্যে যদি ঐক্য থাকে তাহলে আমরা একতাবদ্ধ হতে পারবো। এই একতাবদ্ধের কথা ঠাকুর বলেছেন যে একজন অভিন্ন আদর্শ, অভিন্ন আদর্শের কথা ঠাকুর উল্লেখ করেছেন। আমি সেটাও ঢুকছি না, কারণ ওগুলো আরেকটা আলোচনা। তা ওই যে ওই ঐক্যের যে দর্শন সেটা তিনি করতে বলেছেন, কিন্তু তার সৃষ্ট এক মানে এই যে আমরা যে একদল মানুষ, সেই বৈচিত্র্যকে ধ্বংস করে ঐক্যের প্রতিষ্ঠার জন্য বদ্ধপরিকর হচ্ছে। আমরা বলছি যে ইন্টিগ্রেশনের কথা বলছি, কিন্তু সংহতি রক্ষার কথা বলছি, কিন্তু আমরা নিজেরাই কিন্তু সংহতিকে বিনষ্ট করছি। আমরা আমাদের বিভিন্ন কার্যকলাপে বিনষ্ট হচ্ছে, সেটা আমাদের ভারতবর্ষের দিকে তাকালেই দেখতে পাবেন। এই বিচ্ছিন্নতাবাদের যে প্রভাব রাজনীতিকেও কলুষিত করছে। যে রাজনীতি আমরা দেখছি যে গোষ্ঠী রাজনীতি তৈরি হচ্ছে, বিভিন্ন রকম গোষ্ঠী, বিভিন্ন গোষ্ঠীর মধ্যে মারামারি আমরা দেখতে পাচ্ছি। ফলে এটা কিন্তু আমাদের মানুষের স্বার্থ লঙ্ঘিত হচ্ছে, অর্থাৎ মানবতার স্বার্থ লঙ্ঘিত হচ্ছে। দেখাও যাচ্ছে কিছু মানুষ মরে যাচ্ছে, কিছু মানুষ আহত হচ্ছে, কিছু মানুষ ভালো করে সমাজের মধ্যে বাঁচতে পারছে না। আমরাও হয়তো ভালো মানুষ যারা, তারাও হয়তো শান্তিতে বাঁচতে পারছে না। কেন? এই ঐক্যবদ্ধতা নেই। গোষ্ঠী স্বার্থ দেখা যায় যে সামগ্রিক স্বার্থ বিসর্জন দিয়ে অন্য গোষ্ঠীর লোকেদেরকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য আমাদের একটা চেষ্টা চলছে। এটা আমরা ভাবছি নিজেরা বাঁচবো, কিন্তু এটা তো সমাজ ধ্বংস হচ্ছে, কিন্তু আমরা মানছি না। এই যে ঠাকুরের প্রত্যেকটি কথাকে আমরা মানছি না, মানছি না বলেই কিন্তু এত গন্ডগোল। এর মূলে আছে কি, যে আমরা বনাম ওরা, এই একটা বোধ আমাদের মধ্যে কাজ করছে। শ্রী ঠাকুর কিন্তু বহু বছর আগেই কিন্তু একটা বাণী দিয়েছিলেন যে গণ্ডি স্বার্থী হবে যে নকল নেতা জানিস সে, গণ্ডি স্বার্থী হবে যে নকল নেতা জানিস সে। আমরা দেখুন গণ্ডি স্বার্থী, এই ধরনের এই একটা দল, এই একটা রাজনীতি, এই একটা রাজনীতি, এই একটা রাজনীতি, এগুলো গণ্ডি স্বার্থী। আবার আমাদের বলতে অসুবিধে নেই যে দেখুন আমাদের এই সৎসঙ্গীদের মধ্যেও বিভিন্ন পাড়ায় পাড়ায় দেখবেন গণ্ডি স্বার্থী আছি আমরা। হ্যাঁ, এটা অনলাইন সৎসঙ্গ হচ্ছে বলে বলতে পারছি, মাইকে হলে বলতে পারতাম না। দেখবেন আমাদের পাড়াতে পাড়াতেও দেখবেন আমাদের সৎসঙ্গীদের মধ্যেও বিভিন্ন রকম গণ্ডি স্বার্থী আছে। আমার একটা গ্রুপ, তার একটা গ্রুপ, ওর একটা গ্রুপ, তার একটা গ্রুপ। তো ফলে আমরা ঠাকুরকে ধরেও এই জায়গায় আমরা শুধু রাজনীতিকে দোষ দিলে হবে না, আমাদের নিজেদের মধ্যেও। তার মানে আমরা কেউ ঠাকুরকে ভালোবাসি না, আমরা আমাদের মধ্যে সে নিষ্ঠা নেই, নিষ্ঠা নেই বলেই দেখবেন আমাদের মধ্যে একটা গন্ডগোল। তার জন্য ঠাকুর বলছেন যে গণ্ডি স্বার্থী হবে যে নকল নেতা জানিস সে। তো এই যে এর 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 এই যে বিচ্ছিন্নতাবাদ, এই বিচ্ছিন্নতাবাদের প্রভাব পড়ছে কোথায়? এর প্রভাব পড়ছে কিন্তু এই আমাদের পরিবারগুলোর মধ্যে। তো এই যে পরিবার, এই পরিবারের যে বর্তমান সংজ্ঞা দাঁড়িয়েছে সেটা কেমন, যে স্বামী স্ত্রী আর সন্তান সন্ততি, অর্থাৎ কেবলমাত্র আমরা আমাদের পরিবারের মধ্যে আমি, স্ত্রী আর সন্তান সন্ততি, আর বাদ বাকি লোকগুলো ওরা। এই যে আমরা আর ওরা, এই যে নিউক্লিয়ার ফ্যামিলি তৈরি হয়েছে, এটাও কিন্তু একটা বিচ্ছিন্নতাবাদের উদাহরণ। আমরা কিন্তু সব বুঝছি, তাও করছি, দেখবেন আমরা সবাই করছি। যৌথ পরিবার এখন উঠে গেছে, নেই তো, খুব কম, গ্রামের দিকে থেকে কিছু পাবেন, শহরে তো নেই। তো ফলে এই যে আমরা ওরা, আমরা ভাবছি বিচ্ছিন্ন হয়ে ভালো থাকবো, কেউ ভালো নেই, দেখবেন কেউ ভালো নেই। ফ্ল্যাট কালচারের মধ্যে আমরা ঢুকেছি তো, দেখবেন আপনারা এগুলো বাস্তব, কিন্তু মানতে অসুবিধে। কিন্তু ঠাকুরকে যদি সত্যি মানি তাহলে এই কথাগুলো এমনি বেরিয়ে আসে। তো কিন্তু এই কথাগুলো বাস্তব যে আমি স্ত্রী আর সন্তান সন্ততি ছাড়া আমার শ্বশুর শাশুড়ি বা আমার বাবা মা ভাই বোন, দেখবেন সব ওরা বলছি। তার মানে কি বিচ্ছিন্নতাবাদে ঢুকে গেছি, ঠাকুরকে মানি না আমরা কেউ। হ্যাঁ, কারণ ঠাকুরকে মানলে আমরা ঠাকুরের প্রতি নিষ্ঠা নিয়ে ঠাকুর যা বলছেন তাই করতাম, কিন্তু আমরা করি না, অথচ আমরা ঠাকুর ঠাকুর করছি, আমরা ভাবছি পুণ্য অর্জন করবো, হবে না। এবার এই যে আর্য ভারতীয় সভ্যতা, যে অর্থাৎ সংস্কৃতি, যে ইন্দো এরিয়ান যে সিভিলাইজেশন, এর মূল শিক্ষাটা কি? এর মূল শিক্ষা যেটা নাকি ঠাকুর কিন্তু কখনো হিন্দু মুসলিমের কথা বলেননি, ঠাকুর বলেছেন আর্য সভ্যতার কথা। আমরা ভুলে গেছি সেই আর্য সভ্যতা। এই আর্য সভ্যতার মূল শিক্ষাটাই হচ্ছে যে সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। আমাদের মূল মানে সংজ্ঞাটাই হচ্ছে তাই, যে তার থেকে বিচ্যুতি হয়ে এটা থেকে আমরা বিচ্যুতি ঘটেছি। আর এইটাই হচ্ছে আজকের মানে জাতীয় জীবন এবং আধ্যাত্মিক জীবনে বিপর্যয়ের কারণ। আজকের এই আধ্যাত্মিক, আমরা প্রচুর ধর্ম, আমাদের ভারতবর্ষ জুড়ে ধর্মই ধর্ম, কিন্তু দেখবেন কত বিচ্ছিন্নতা, মারামারি, কাটাকাটি, কত হিংসা, দেশ বিদ্বেষ, বললাম তো সেগুলো তো বাদ দিন, আমাদের সৎসঙ্গীদের মধ্যেই কত এই অবস্থা। কিসের জন্য? আমরা ইষ্টকেন্দ্রিক নই, ঠাকুর যেটা ওই যে ওই প্রতুল দীপ্তিতে বললেন, সেই কারণে ঠাকুর বলছেন যে বিধাতা আমাদেরকে বিচ্ছিন্নভাবে একা বা ক্ষুদ্র গোষ্ঠীতে বিভক্ত হয়ে আলাদা আলাদা বাঁচার বিধান দেননি। সকলকে নিয়ে পারস্পরিক নির্ভরশীলতার মধ্য দিয়ে সকলের বৈশিষ্ট্যগুলোকে মেনে নিয়ে সকলের স্বার্থকে নিজের স্বার্থ ভেবে বাঁচারই বিধান দিয়েছেন। আমাদের শরীর বিধানও ঠিক এরকমটাই আছে। লিভার যেমন নিজের মতন করে বাঁচে এবং তার বৈশিষ্ট্য অনুযায়ী কাজও করে, তার ফলে আমাদের শরীরটা নাড়চার পায়, পোষণ পায় অন্যান্য শরীরের যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো। হার্টও তেমনি তার মতন করে ইন্ডিপেন্ডেন্টলি কাজ করছে, তার মতন করে, কিন্তু তার বৈশিষ্ট্য অনুযায়ী কাজ করছে, কিন্তু অন্যের সাথে কোঅপারেশন করে কিন্তু সে কাজ করছে। সে কিন্তু ভাবছে না যে না আমি একা কাজ করছি সুতরাং ওদেরকে মেরে দাও, ওরা আমি তো সবার থেকে বড় না, যেটা আমাদের সমাজের মধ্যে চলছে। আবার দেখুন হার্টের গোলমাল হলে কিন্তু আবার দেখবেন লিভার গন্ডগোল হবে, লিভারের গোলমাল হলে আবার দেখবেন হার্টের গন্ডগোল হলো, হার্টের কোনো গন্ডগোল হলে আবার দেখবেন মাথার গন্ডগোল হলো। এই যে প্রত্যেকটার সাথে প্রত্যেকটা যদি সমন্বয় রক্ষা করে, প্রত্যেকটা অঙ্গ যদি সুষ্ঠুভাবে চালনা করে, তখন দেখবে আমাদেরকে বলা হয় সুস্থ দেহ। ঠিক তেমনি আমাদের সমাজেও যদি আমরা প্রত্যেকে প্রত্যেককে নার্চার দিয়ে প্রত্যেককে সমানভাবে সেইভাবে যদি সহযোগিতা করে আমরা যদি বাঁচি, তার জন্যই তখনই হবে যে শরীর বিধান ঠিক করব। দেখবেন আমরা 3 দিন বাদেই আমরা ইন্ডিপেন্ডেন্স ডে পালন করব, যে স্বাধীনতা দিবস। ঠাকুর কিন্তু ইন্ডিপেন্ডেন্স বলেননি, ঠাকুর বলছেন অনধীনতা বলে কোনো কথা হতে পারে না।
ঠাকুর বলছেন ইন্টারডিপেন্ডেন্স, অর্থাৎ পরস্পর পরস্পরের মধ্যে সহকারী হিসাবে কাজ করবে, প্রত্যেকে প্রত্যেকে ইন্টারডিপেন্ডেন্স। এই ইন্টারডিপেন্ডেন্সের কথাই এখন বলছি, সেটাই হচ্ছে আমাদের সমাজ রক্ষা। আমরা পতাকা তুললাম আর আমরা খুব স্বাধীন হয়ে গেলাম তা নয়, এটা হয়তো দেশের সার্বভৌমত্ব, সেটা অন্য প্রশ্ন, কিন্তু যে অর্থে আমরা স্বাধীনতাকে বলি সেই অর্থে কিন্তু ওটা নয়। সেই অর্থ হচ্ছে ইন্টারডিপেন্ডেন্স, প্রত্যেকে প্রত্যেকের সহকারী, মানে প্রত্যেকে প্রত্যেকের স্বার্থকে বুঝবে, তাদের স্বার্থকে বুঝবে, সেই অনুযায়ী তাদের সেবা শুশ্রূষা সমস্ত কিছু দেবে। কিন্তু আমরা সেই জায়গা থেকে সরে আসি, দেখবেন আমরা সরে আসি, কিন্তু সরে আসি বলেই যে আমরা কিন্তু প্রকৃত অর্থে শ্রী ঠাকুরের হয়ে উঠতে পারছি না, আমাদের নিষ্ঠার অভাব। সুতরাং বোঝা গেল কি যে বিচ্ছিন্নতাবাদ নয়, সমষ্টিগতভাবে বৈশিষ্ট্য অনুযায়ী পোষণবাদ, অর্থাৎ যে পোষণবাদই হচ্ছে সমাজের সার্বিক উন্নতির একমাত্র পথ। সমষ্টিগতভাবে বৈশিষ্ট্য অনুযায়ী পোষণবাদ দেওয়াটাই হচ্ছে সমাজের সার্বিক উন্নতির একমাত্র পথ। শ্রী শ্রী ঠাকুরের সৎসঙ্গ আন্দোলনও কিন্তু ছিল যে বিচ্ছিন্নতাবাদের বিরুদ্ধে ব্যক্তিকেন্দ্রিক গণ আন্দোলন। এর ফলে কি, যা শিকড়টা লুকিয়ে রয়েছে প্রত্যেকটা ব্যক্তির পূর্বজন্মের যা তাতে সে অর্জন করেছে এবং এই জন্মের তার জন্মগত সংস্কারের মধ্যে। এখন এই জন্মগত সংস্কারের মধ্যেও দৈবভাব হতে পারে, অসুরী ভাব হতে পারে, এবং তার মধ্যেও কিছু কিছু ক্ষেত্রে ঠাকুর বলছেন যে সবটাই কিন্তু সংস্কার, যেটা ধরুন পূর্বজন্মের যে সংস্কার রয়েছে সবটাই কিন্তু মানে কেটে ছেটে বাদ দিয়ে দেওয়াটা সম্ভব নয়, কিন্তু এই জন্মেটার ক্ষেত্রে ঠাকুর বলছেন যে সেটা কিন্তু অনেকটা সম্ভব। এই জন্মের যেটা, সেটা হচ্ছে যেমন এই যে আমরা অনেকে অনেক জায়গা থেকে শ্রী শ্রী ঠাকুরকে ধরেছি, এবার ঠাকুরের সংস্কারে যদি আমরা সংস্কারিত হতে পারি তবে সম্ভব, কিন্তু আমরা ঠাকুরকে ধরেছি কিন্তু ঠাকুরের সংস্কারে সংস্কারিত হতে চাইছি না। এই যে যতগুলো আমি ছোট ছোট উদাহরণ দিলাম এটুকুই অনেক, তার কারণ এ তো রয়েছে অসীম অনন্ত, ঠাকুর বলে গেছেন। তো ঘটনা কি, এর মধ্যেই ঠাকুর বলছেন যে এর মধ্যে রয়েছে জন্ম। জন্মটা হচ্ছে সব থেকে বড় জিনিস। জন্মের আগে রয়েছে বিবাহ। এই বিবাহটা যদি সময় থাকে ঢুকবো, সময় নেই বোধহয়, যাই হোক। তো শ্রী শ্রী ঠাকুর বলছেন যে মা যে মেপে দিয়েছে, তাই ছেলের মূলধন, সে ছেলের যে মূলধন সেটা দৈবী ভাব হবে না অসুরী ভাব হবে, সেটা কিন্তু মায়ের মেপে দেওয়ার উপরে নির্ভর করছে। তাহলে যারা দৈবী ভাব নিয়ে জন্মায় তারা কেমন হবে? তারা হবে নির্ভয়, সৎ, সংযত চিত্ত, সরল প্রকৃতির হবে, তাদের মধ্যে দয়া থাকবে, ধৈর্য থাকবে, ক্ষমা, বিনয়, ভালোবাসা, শ্রদ্ধা, আত্মজ্ঞান লাভের জন্য যে প্রচেষ্টা সেগুলো থাকবে, তাদের মধ্যে অভিমান থাকবে না। এইগুলো হচ্ছে সদ্গুণগুলো তাদের মধ্যে থাকবে। আর অসুরী ভাব নিয়ে যারা জন্মায় তাদের মধ্যে দেখবেন দম্ভ রয়েছে, দর্প থাকবে, অভিমান থাকবে, ক্রোধ, নিষ্ঠুরতা, শ্রদ্ধাহীনতা, যেটা আজকে সমাজে সব থেকে বড় দেখা যায় শ্রদ্ধাহীনতা। এই যে সমস্ত মনোভাবাপন্ন তারা হচ্ছে অসুরী মনোভাবাপন্ন। তাহলে এই যে প্রথম আমি যাদের যে গুণগুলো বললাম তাদেরকে আমরা সন্তান বলছি, সমাজের দেশের জন্য তারা উন্নতি করবে।
এইগুলো কিন্তু নির্ভর করবে কিন্তু মায়ের চরিত্রের বৈশিষ্ট্যের উপরে। এই চরিত্রে মায়ের চরিত্রের বৈশিষ্ট্যের উপরে কিন্তু ঠাকুর কিন্তু অনেক জোর দিয়েছে। কিন্তু ঠাকুর বলছে যে নারীরা কিন্তু সু বা কু নয়, নারীরা কিন্তু সু বা কু নয়। সু বা কু হচ্ছে নারীর চারিত্রিক বৈশিষ্ট্য, প্রবণতা এবং সত্তার চাহিদা, এর সাথে স্বামীর যে বৈশিষ্ট্যগুলোর মিল বা অমিল। এই নারীর যে সমস্ত যে বৈশিষ্ট্যগুলো রয়েছে, তার সত্তার চাহিদা, তার প্রবণতা, অর্থাৎ তার যে চালিকা শক্তি, এইগুলোর সাথে স্বামীর যে বৈশিষ্ট্যর মিল বা অমিল, যদি ওই গুণগুলোর সঙ্গে বৈশিষ্ট্যগুলো যদি দুজনেরই একই প্রকারের হয় এবং স্বামীর মধ্যে যদি ওই গুণগুলোর বা বৈশিষ্ট্যগুলি আরো বেশি যদি ডেভেলপড হয় বা তুলনামূলকভাবে বেশি হয়, তাহলে ওই স্ত্রী একান্তভাবেই স্বামীর তখন গুণমুগ্ধ হবে, স্বামীকে সম্বর্ধনা করে নিজের মধ্যে ওই গুণগুলোকে বর্ধনা করবে সে তখন, এবং তার মধ্যে দিয়েই তার মধ্যে আসবে সুসন্তান, অর্থাৎ সমতানযুক্ত সন্তান সে উপহার দিতে পারবে। আর তার সন্তানের মধ্যে তখন ওই গুণগুলো আরো বেশি পরিমাণে প্রজ্বল হয়ে উঠবে বা বিচ্ছুরণ ঘটবে। শ্রী শ্রী ঠাকুর একটা মোক্ষম কথা বলেছেন যে স্বামীর প্রতি শ্রদ্ধাই সুসন্তান লাভের তুক। কিন্তু এই শ্রদ্ধার ক্ষেত্রে ঠাকুর ওই আগে কিন্তু ওইখানে একটা কন্ডিশন দিয়েছেন। এবার এই শ্রদ্ধা কথাটির অর্থ হচ্ছে যে অন্তরের অন্তঃস্থল থেকে বেরিয়ে আসা মুগ্ধতা বা পূজা। পূজা কথাটি এসছে পূজ ধাতু থেকে, এটা আপনারা সকলেই জানেন যে সম্বর্ধনা করা। সুসন্তানের জন্ম বা কুসন্তানের জন্ম কিন্তু নির্ভর করে না নারীর সু অথবা কুয়ের উপরে। আমরা কিন্তু অনেক ক্ষেত্রে বলি যে ও মেয়েটা বাজে ওই জন্য, তা নয়। কিন্তু সুসন্তানের জন্ম বা কুসন্তানের জন্ম নির্ভর করে না নারীর সু অথবা কুয়ের উপরে, নির্ভর করে সুসামঞ্জস্যের উপরে, যেটা একটু আগে আমি বললাম যে সুসামঞ্জস্যের উপরে বা কুসামঞ্জস্যের উপরে। অর্থাৎ যদি গুড ম্যাচিং হয় তাহলে দারুণ, ব্যাড ম্যাচিং হলে সেখানেই গন্ডগোল হয়ে গেল। তাহলে সামঞ্জস্য কথাটি অর্থাৎ মানেটা কি হচ্ছে যে সামগ্রিকভাবে মিল থাকতে হবে স্বামী এবং স্ত্রীর মধ্যে, মতের মিল, কথার মিল, কাজের মিল, সদ্ভাব, সম্মতি, খাপ খাওয়ার ভাব। অর্থাৎ একজনের যা মানসিক চাহিদা অন্যের মধ্যে তা আছে, একজনের যেটা ভীষণভাবে পছন্দ করে অন্যের মধ্যে তার স্বতঃস্ফূর্ত প্রকাশ হবে, অর্থাৎ রাজজোটক যেটা বলি আমরা, যে মেড ফর ইচ আদার বলি, এইরকম যদি হয়, অর্থাৎ এক কথায় বলা যেতে পারে কি যে সুসামঞ্জস্যই সুবিবাহ। একদম সোজা কথা যদি আমরা বলি যে সুসামঞ্জস্যই সুবিবাহ, আর কুসামঞ্জস্য মানে কুবিবাহ। শ্রী শ্রী ঠাকুর বলছেন যে সুবিবাহের ফলেই সুপ্রজনন সম্ভব। সুপ্রজননের জন্য প্রয়োজন একে অন্যের পরিপূরক হওয়া, মেজাজ, ধাতু, কথাবার্তা, আলাপ আলোচনা, পছন্দ অপছন্দ, রুচি, চাহিদা, শ্রেষ্ঠ ও প্রেষ্ঠের প্রতি মনোভাব ও একে অপরকে সয়ে বয়ে নেওয়ার ক্ষমতার মাধ্যমে, একে অপরকে সয়ে বয়ে নেওয়ার ক্ষমতার মাধ্যমে, এটা হচ্ছে সুসামঞ্জস্য। ফলে এই যে ঠাকুরের যে বিজ্ঞান, এই বিজ্ঞানকে অবহেলা করে আমরা আজকে অনেক বিয়ে থা দিচ্ছি। তার ফলে এই দেখুন সমাজে এত অসুর দেখতে পাচ্ছি।
সুতরাং ঠাকুরের বিজ্ঞানকে অবহেলা করা যাবে না। তরুণ তরুণী বা প্রেমিক প্রেমিকারা যে অন্তরে পরস্পর পরস্পরের কাছে পাবার আগ্রহ যতই প্রবল হোক না কেন, তাদের বর্ণ, বংশ, মেজাজ যদি পরস্পরের পরিপূরক না হয়, সাদৃশ্য যদি না হয়, তাহলে বিবাহের পর ওই আগ্রহ দেখা যাবে যে গলগ্রহ হয়ে দেখা দিয়েছে, এবং তখন দেখা যাচ্ছে যে সেগুলো তারা সব ডিভোর্সের দিকে যাচ্ছে। এবার ঘটনার কি হচ্ছে যে এই জগতে যে স্ত্রী পুরুষ কেউই কি পারফেক্ট? পারফেক্ট নয়, এটাই ঘটনা। প্রত্যেকেই যে সম্পূর্ণ নির্ভুল তা কিন্তু নয়। দোষ শূন্য বা একদম নিষ্কলঙ্ক রয়েছে, বিশুদ্ধ চরিত্র, বুদ্ধিমান, প্রজ্ঞাবান, এরকম তো সব নয়। সবার মধ্যেই দোষ ত্রুটি আছে, আমার মধ্যেও আছে, আপনার মধ্যেও আছে, আমাদের সকলের মধ্যেই আছে। আমরা সেগুলোকেই না ঘষে মেজে ঠিক করবো বলেই না ঠাকুরকে ধরেছি, কিন্তু ঘষে মেজে ঠিক করার তো আমাদের তো ইচ্ছেটুকুও নেই, যে কারণেই আমাদের মধ্যে এত গলদ ঢুকে যাচ্ছে। তো ঘটনাটা কি হচ্ছে যে একমাত্র প্রফেট বা পুরুষোত্তম তিনি হচ্ছেন সর্বগুণের আধার, যিনি যেমন বর্তমান পুরুষোত্তম, যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। তাই এই যে আমাদের ত্রুটি বিচ্যুতিগুলোকে তাকে ধরে, তাকে অনুসরণ করে তিনি যা বলেছেন সেগুলোকে নিয়ে শুধরে নেওয়াটাই হচ্ছে আমাদের কাজ। এটাকে করতে পারলেই তখন দেখা যাবে যে আমাদের এই সুসামঞ্জস্যপূর্ণ জীবন তৈরি হচ্ছে, সুসন্তান আসছে, সমাজ সুন্দর হচ্ছে। তো এই যে একে অন্যের, এবং শুধু তাই নয়, শুধু ওর মধ্যে নয়, আমাদের মানুষে মানুষের মধ্যেও সামঞ্জস্য তৈরি হবে। আমরা যে আরেকজনকে একজন আরেকজনকে যে সহযোগিতা করছি না, তাকে বিপদে আপদে যাচ্ছি না, বা তাদের দোষ ত্রুটি নিয়ে বেশি মেতে থাকছি যে ওই মেয়েটা এরকম, ওই ছেলেটা এরকম, বা ওই মানুষটা এরকম, আমরা তাদের দোষ ত্রুটি নিয়ে বিভিন্ন সময় কাটিয়ে দিচ্ছি, এগুলো নয়। এগুলো দেখবেন অটোমেটিক্যালি আসবে না। ঠাকুর বললেন বিস্তৃত সুন্দর দেখতে। আমরা মানুষের বিশ্রীটাকে কি সেটা খুঁজে বের করার চেষ্টা করি, কিন্তু ঠাকুরের বিজ্ঞানটা আলাদা। বিশ্রীর মধ্যেও সুটা দেখতে বলছেন, কিন্তু সেটা আমরা কোথায় করছি? কারণ এখানেও আমরা ঠাকুরের বিধানকে আমরা মানছি না। তো সুতরাং এরকম হাজারো দোষ রয়েছে আমাদের মধ্যে। তো সুতরাং আমাদের মধ্যে এই জিনিসগুলোকে যখন আমরা মানে সুষ্ঠু সুন্দরভাবে করে তুলতে পারবো, যাই হোক এই সুবিবাহের মধ্যে আর ঢোকা সম্ভব হচ্ছে না, যে কেননা 8:30 বেজে গিয়েছে। তো যাই হোক, পরের দিন অন্য অন্য দিন এই বিষয় নিয়ে আলোচনা করা যাবে। এখন সুবিবাহ নিয়ে ঢোকার কোনো ইচ্ছে ছিল, কিন্তু 8:30 বেজে গিয়েছে বলে এখন করা যাবে না। এই বিষয়টুকু অন্ততপক্ষে যদি আমরা মাথায় রাখতে পারি, যেটুকু আমরা ছোট্ট পরিসরে আলোচনা করলাম, আমাদের মনে হয় আমাদের চালচলন, ভদ্রতা, সভ্যতা, আচরণ, আমাদের বাক মানে কথাবার্তা সহযোগিতাপূর্ণ, সমস্ত কিছুই সুন্দর হবে। যে স্বাধীনতার কথা বলছিলাম না, ঠাকুর বলছেন অনধীনতা বলে কিছু নেই, কারণ আমরা জন্মেছিই তো মা বাবার অধীনে। মা বাবা না থাকলে তো আমরা জন্মই গ্রহণ করতে পারতাম না। সুতরাং জন্মের পূর্ব থেকেই আমরা অধীন। তারপরে বড় হয়েছি, মা বাবা বড় করেছেন বলে বড় হয়েছি, তারপরে মাস্টারমশাই শিখিয়েছেন, তারপরে শিখেছি। তারপরে এই যে সমাজে কেউ চাষবাস করে চাল নিয়ে আসছে বলে আমি সেই চালটা খেতে পাচ্ছি, তা যে দোকানদার জিনিস বিক্রি করছে বলে আমি কিনতে পাচ্ছি। সুতরাং এই মুচি মেথর সমস্ত কিছু পরিষ্কার করে দিচ্ছে বলে আমি জুতো পরছি বা চলছি, ড্রেনটা পরিষ্কার থাকছে। সুতরাং সমাজে আমরা সর্বদাই অধীন, আমরা কেউ ওই অর্থে আমরা যে অর্থে স্বাধীন বলি, স্বাধীন না, আমরা ইন্টার ডিপেন্ডেন্স, আমরা পরস্পরের সহযোগী, পরস্পরের সাথে আমরা সাহচর্যকে রাখবো, তবেই তো আমরা মানুষ। আর এই মনুষ্যত্বের কথাই ঠাকুর বলেছেন, তাই তো তিনি পুরুষোত্তম। আর তাকে যখন ধরেছি, যখন দীক্ষা নিয়েছি, সুতরাং নিষ্ঠাটুকু যাতে আমাদের আসে তার প্রতি, তার বিধান মাফিক কার্য যাতে আমরা করি, সেটাই হচ্ছে বিধাতা পুরুষকে খুশি করা। আমরা ভাবলাম এই কাজটা করলাম ঠাকুর খুশি হবেন, তা নয়, এরকম নয়, সামগ্রিকভাবে খুশি করা থাকে। একটা কাজ করলাম ঠাকুর খুশি হলো, আর দুটো কাজ করলাম ঠাকুরের মানে মত না মেনে, তাহলে ঠাকুর কি করে খুশি হলেন? সুতরাং আমার মতন করে নয়, ঠাকুরের মতন করে ঠাকুরকে খুশি করা, এটাই আমাদের জীবনের ব্রত। সকলের মঙ্গল প্রার্থনা করি পরম পিতার চরণে। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।